সো হাই গাইস, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেক অনেক অনেক ভালো আছেন। সো গাইস, আপনি কি একজন ওয়েব ডেভেলপার হতে যাচ্ছেন এবং মোবাইলের মাধ্যমে HTML শিখতে যাচ্ছেন এ টু জেড? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্যই। HTML শেখার আপনি অনেক ভিডিও পেয়ে যাবেন ইউটিউবে, বাট মোবাইল দিয়ে কীভাবে শিখতে হবে সেটার আশা করি আর কোনো ভিডিও আপনারা পাবেন না। তো এইখানে ফার্স্ট অফ অল দেখেন, আমি সরাসরি আমার টেলিগ্রামে চলে গেছি এবং এইখানে একটা দেখতে পাচ্ছেন অলরেডি একটা পোস্ট আমি বানিয়ে রাখছি, সেটা হলো learn HTML in Bangla. তো এইখানে আমার চ্যানেলে দেখেন আমি পোস্ট করেছি, এটা লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এবং দেখেন এখানে এখান থেকে আপনারা মোবাইল বা কম্পিউটার বা ল্যাপটপের মাধ্যমে বাংলায় প্রথম থেকে শেষ পর্যন্ত HTML শিখতে পারবেন। হ্যাঁ ঠিক, বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত আপনারা এখানে শিখতে পারবেন। প্লাস এখানে আমি একটু কথা বলি, এখানে দেখুন আমার এই লিঙ্কটা তো ডিসক্রিপশন বক্সে থাকবে, সাথে সাথে আপনারা এখানে আমাদের কোর্সে জয়েন হতে হবে। এটা একেবারে ফ্রি না, এই আমাদের একটা কোর্স আছে, কোর্সে জয়েন করতে হবে এবং কোর্সের ফি খুব সামান্য রাখা হয়েছে। এখান থেকে এই লিঙ্কটা দেওয়া হবে আমার এই ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে, আপনারা সেইখানেও এখানে ক্লিক করে দিবেন। সেখানে ক্লিক করে দিলে দেখতে পাবেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো ফার্স্ট অফ অল আমরা HTML যে কোর্সটা এটা প্রথমত করাচ্ছি, এরপরে আমরা সিএসএস কোর্স করাবো, তারপর জাভা এসপি মানে জাভা স্ক্রিপ্ট এটারও কোর্স করাবো। তো এটার বর্তমান প্রাইস রাখা হয়েছে মাত্র দুশো টাকা। যদি কারো মনে হয় যে একটু ডিসকাউন্ট আপনি নিতে চান এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইবার হয়ে থাকেন, তাহলে আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করবেন। আমার কন্ট্যাক্ট লিঙ্ক থাকবে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে, তাহলে আপনারা সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করে এখান থেকেও কিছু ডিসকাউন্ট নিতে পারবেন। তো আপনার কোর্স জয়েন হওয়ার জন্য কী করতে হবে, এই যে বাই নাও আছে, বাই নাওতে ক্লিক করতে হবে। বাই নাওতে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আপনারা পেয়ে যাবেন, এখানে কিন্তু কিছু দেখতে পারবেন। তারপর এখানে আপনার নামটা লিখে দেবেন, নামটা লিখে এই সাবমিট বাটন আছে, সাবমিট বাটনে ক্লিক করবেন। অথবা আমার সাথে কন্ট্যাক্ট করতে হলে এই যে হোয়াটসঅ্যাপ, এই যে হোয়াটসঅ্যাপে আপনারা আমার মানে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, অথবা সাবমিট বাটনে ক্লিক করে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। দেখেন আমি সাপোজ আমাদের ইউটিউব চ্যানেল নামটা লিখে দিচ্ছি income studio, দিয়ে আমি সাবমিট বাটনে ক্লিক করলাম। দেখেন সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখেন আমি কিন্তু এরকম এই যে আরেকটা চ্যানেলে চলে আসছে এবং আরেকটা চ্যানেলে সরাসরি আমি কিন্তু এই পোস্টে চলে এসেছি, দেখতে পাচ্ছেন এই পোস্টে। এখানে আপনারা দেখেন বিকাশ এবং নগদ নাম্বার দেখতে পাচ্ছেন। এখানে ফার্স্ট অফ অল আপনার টাকা পাঠাবেন এবং তারপর টাকা পাঠানোর পরে দেখেন বিস্তারিত ডিটেলস দেওয়া আছে। তারপর এই যে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করে দেওয়ার পরে এই যে রিকোয়েস্ট টু জয়েন চ্যানেল, এখানে একটা ক্লিক করে দিবেন, দিলে আমাদের কাছে রিকোয়েস্ট চলে আসবে। এবং তারপরে দেখতে পাচ্ছেন এই যে ইনবক্স, এখানে ক্লিক করবেন, মেসেজ, এখান থেকে মূলত আপনারা ইনবক্স করবেন। আমার ইনবক্সে লিখে দিবেন যে আপনারা যে ওখানে যে নামটা দিয়েছিলেন, যে নামটা আপনারা যে টাকা পাঠিয়েছেন সেটা একটা স্ক্রিনশট, এটা হলে আপনাকে অ্যাড করে দেওয়া হবে সেই চ্যানেলে। আমি দেখাই আপনাদের, এই যে দেখতে পাচ্ছেন এই যে HTML A to Z, এখানে আপনার জয়েন করে দেখানো হবে। এবং এটার ভিতরে অলরেডি একটা মানে একটা ক্লাসের ভিডিও এখানে দেওয়া হয়েছে পার্ট ওয়ানে। আপনারা যখন জয়েন করবেন আরও দুই দিন থাকবে, plus A to Z basic থেকে অ্যাডভান্স পর্যন্ত সকল কিছু বাংলা শেখানো হবে, plus twenty four by seven সাপোর্টও দেওয়া হবে। এবং আমি এটার ভিতরে ঢুকলে স্ক্রিনটা ব্ল্যাক হয়ে যাবে, ঠিক আছে? আমার একটা রেস্ট্রিকশন লাগানো আছে এই যে এটাদের।
এই এটার ভিতরে। কারণ দেখেন আমি এখানে প্রবেশ করছি, হয়তো হচ্ছে আপনাদের স্ক্রিনটা ব্ল্যাক হয়ে যেতে পারে, কারণ আমাদের রেজিস্ট্রেশন লাগানো আছে, যাতে কেউ এখান থেকে আমার কন্টেন্টগুলো কপি করে কেউ যাতে এইটা আবার সেট করতে না পারে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা যারা কোর্স করতে পারবেন বা কোর্স করতে চান আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর এই কোর্স করে আপনি কী করতে পারেন ভাই, একটা ওয়েবসাইট বানাইতে হলে আগে HTML প্রয়োজন। HTML মূলত একটা কাঠামো, একটা ওয়েবসাইটের কাঠামো। HTML হলে আপনি একটা ওয়েবসাইট তৈরি করতে পারবেন এবং ওয়েবসাইটটা সুন্দর করার জন্য সিএসএস প্রয়োজন হয়, তারপর বাদ বাকি জিনিসগুলো লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।